সবুজ জামা, হ্যাঁ একটু সরে যাও, ওখানটায় দাঁড়াও, ব্যাস। ওকে, শুরু, স্টার্ট, মিউজিক, ব্যাস, স্টার্ট।
মনে হয় তবু বারে বারে
চলে এসো, ধরো, চলে যাও, ভেতরে আসবে না কেউ। মিউজিক।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি।
এবার আমরা তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়েছি, দেখা যাক এবার কি হয়। ধরো, তোমরা সবাই হাততালি দেবে তো? স্টার্ট।
আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে
থার্ড, এদিকে এদিকে, কি নাম? হ্যাঁ, Hossain Sheikh, class Hossain Sheikh, class class five.
Five.
Hossain Sheikh class five, third. আচ্ছা, এবার তোমরা দুজন আছো,
মাইকটা দে, মাইকটা দে।
ঠিক আছে? এ দেবে, ঘুরে এভাবে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার সেকেন্ড আর ফার্স্টের মধ্যে লড়াই। মিউজিক।
ডাকো, কেন দূরে থাকো, মনে হয় তবু
পেয়ে গেছি আমরা ফার্স্ট সেকেন্ড। কি নাম? কি নাম? Dolly Pal, class
Five.
class five, Dolly Pal second, class five Dolly Pal second.
বারে বারে কি বুঝিলে মোর দ্বারে
কি নাম? Shakil Biswas, Shakil Biswas class five, Shakil Biswas class five first.
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
Passing ball class five, Shakil Biswas first. এবার চলে এসো ক্লাস সিক্স, যাদের নাম আছে তারা তাড়াতাড়ি চলে এসো। ক্লাস সিক্সে যাদের নাম আছে পাসিং বল প্রতিযোগিতায় তারা চলে এসো। গোল হয়ে দাঁড়িয়ে যাও, যেভাবে দাঁড়িয়েছিল ওরা সেভাবে হাত ধরে দাঁড়াও, গোল করে হাত ধরো, হাত ধরো, তাড়াতাড়ি হাত ধরো। ক্লাস সিক্স যারা নাম আছে তোমরা দূরে সরে যাও, একটুখানি ওই পাশে চলে যাও।
সেভেন তো, সেভেন তো, সেভেনে যখন ঢুকে যাবে বলে দেবো।
একসঙ্গে খেলে সব একসঙ্গে ফাইভ সিক্স পুরোটা সিক্স, হাত ধরো সবাই, গোল ঘুরে গিয়ে গোল করো।
দে দে দে, চার্জ নেই।
তোমরা সরে যাও, এখানে যারা বসে আছো একটু পিছিয়ে যাও, যারা বসে আছো সামনে একটু পিছিয়ে যাও, তোমরা তোমরা একটু পিছিয়ে যাও, যারা বসে আছো সামনে একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। আচ্ছা গোলটা সবাই হয়েছে, হাত ধরো। এই যারা দাঁড়িয়ে আছে সরে যাও।